প্রান্ত ভাই, প্রার্থী কি অবস্থা? হ্যাঁ, আমাদের প্রান্ত হচ্ছে ছাত্র দলের বিপি প্রার্থী।
ভাই।
হ্যাঁ, সূর্য সেন হলের বিপি প্রার্থী।
ভাই, ভাই, দোয়া রাখেন।
ভালো ভালো, শুভকামনা থাকলো, শুভকামনা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে তিনি ক্যাম্পেইনটি শুরু করেছেন এবং এখানে যারা শিক্ষার্থী রয়েছেন, সাধারণ শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলছেন সাদিক কায়েম। এর মধ্যে ডাকসু নির্বাচনের প্রথম ক্যাম্পেইনটি কিন্তু শুরু করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
ভাই, আমাদের বিশ্ববিদ্যালয় এটা একটা স্বপ্নের বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে আমরা সবার ঢাকা বিশ্ববিদ্যালয় করতে চাই। জুলাই বিপ্লবের এটা কিন্তু অন্যতম একটা প্রত্যাশা যে এটা কোনো একটা বিশ্ববিদ্যালয়, কোনো একটা দলের অথবা কোনো একটা বর্গের হবে না, এটা সবার হবে। তো ইউনিটি ইন ডাইভার্সিটির রিফ্লেকশন সেটা আমাদের প্যানেলের মধ্যে আমরা দেখিয়েছি। যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবার বিশ্ববিদ্যালয় করতে পারবো সকল শিক্ষার্থীর, তখন এই পুরো বাংলাদেশটাও সবার হবে। আমরা সবাই একসাথে কাজ করতে চাই। এখানে জুলাই আন্দোলনে আমাদের জসিম ভাই চোখ হারিয়েছেন, জসিম ভাইয়ের প্রতি সবার অনেক বেশি সিম্পিতি আছে। তো এই জসিম ভাই যে আমাদের প্যানেলে আসা মানে যে হচ্ছে সে শিবির হয়ে যাওয়া এরকম না। তো এই আমরা বলছি যে হচ্ছে ইউনিটি ইন ডাইভার্সিটি, আমরা সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ বাংলাদেশ গঠন করতে চাই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে এক্সাম্পলটা সেট করতে চাই। এবং আমরা মনে করি যারা আমাদের সমালোচনা করে তারাও আমাদের অংশ, আবার যারা আমাদের প্রশংসা করে তারাও আমাদের অংশ। তো এই সমালোচনা আলোচনা এই সব মিলে আমাদেরকে চলতে হবে এবং এই সবাইকে নিয়ে আমরা চলতে চাই।